যুবরাজ সিং ও টি টোয়েন্টি বিশ্বকাপ দুটো নাম একত্রে উচ্চারিত হলে ক্রিকেট ভক্তদের সামনে ভেসে ওঠে আইকনিক কিছু মোমেন্ট। আরও ভালোভাবে বললে স্টুয়ার্ট ব্রডকে ছয় বলে ছয় মারার দৃশ্য। সতেরো বছর আগের করা কীর্তি এখনও যেন মনে হয় তরতাজা। দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দলের সদস্য আবারও যুক্ত হয়েছেন টি টোয়েন্টি বিশ্বকাপের সাথে। এবার অবশ্য ক্রিকেটার হিসেবে নয়, ওয়েস্ট ইন্ডিজ ও মার্কিন যুক্তরাষ্ট্রে বসতে যাওয়া আসন্ন দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য অ্যাম্বাসেডর নির্বাচিত হয়েছেন যুবরাজ। ক্রিস গেইল ও উসাইন বোল্টের পর তাকে অ্যাম্বাসেডর করল আইসিসি। তবে অ্যাম্বাসেডর হয়েই ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপের দল নিয়ে প্রশ্নের উত্তর দিয়েছেন এই সাবেক ক্রিকেটার। অনেক ধরনের প্রসঙ্গই উঠে এসেছে সেখানে। ছিল বিরাট কোহলি ও রোহিত শর্মার ভবিষ্যতের ব্যাপারে প্রশ্নও। যুবরাজের সেই প্রশ্নোত্তর নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আইসিসি। প্রথমেই তাকে এমন একজন ক্রিকেটারের নাম বলতে বলা হয় যিনি এই বিশ্বকাপে কি প্লেয়ার হতে পারেন টিম ইন্ডিয়ার জন্য। সাথে সাথে যুবরাজ সিং বলেন সূর্যকুমার যাদবের কথা। বর্তমানে বিশ্বের এক নম্বর টি টোয়েন্টি ব্যাটারকে নিয়ে আশাবাদী সাবেক এই ভারতীয় ক্রিকেটার। তিনি বলেন, সূর্যকুমার ভারতের জন্য কি প্লেয়ার হবে, কারণ সে যেভাবে খেলে পনেরো বলের মধ্যে খেলার চেহারা বদলে দিতে পারে। ভারতের বিশ্বকাপ জেতার জন্য সূর্যকুমার কি প্লেয়ার হবেন।
Power, Chumuke Action.
তাকে দ্বিতীয় প্রশ্নে বলা হয় উইকেট কিপারের ক্ষেত্রে বয়স কোনো বিষয় কিনা। উত্তরে যুবরাজ বলেন দীনেশ কার্তিকের কথা। তবে দু হাজার বাইশ বিশ্বকাপের কথা মাথায় রেখে কার্তিকের ব্যাপারে তিনি বলেন, তাকে একাদশে না রাখলে দলে নেওয়ার কোনো মানে হয় না। তিনি তার বাজিটা ঋষভ পান্ত কিংবা সঞ্জু স্যামসনের মতো ইয়াং ক্রিকেটারদের উপর রাখতে চান, কারণ তারা তরুণ ও বর্তমানে ফর্মে আছেন। এছাড়া জাতীয় দলের বাইরে থাকা শিবম দুবেকেও তিনি দলে দেখতে চান বলে জানিয়েছেন। শেষ প্রশ্ন হিসেবে তাকে রোহিত শর্মা ও বিরাট কোহলির ভবিষ্যৎ নিয়ে জিজ্ঞেস করা হয়, যেখানে তাদেরকে নিয়ে কোনো সংশয়ের জায়গা দেখেন না যুবরাজ সিং। তিনি অবশ্য রোহিত ও কোহলিকে বিশ্বকাপের পর টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে বাকি দুই ফরম্যাটে বেশি মনোযোগ দেওয়ার পরামর্শ দেন। যুবরাজ বলেন, যখন আপনার বয়স হবে তখন মানুষ আপনার বয়স নিয়ে কথা বলতে শুরু করবে এবং আপনার ফর্ম তারা ভুলে যাবে। ভারতের জন্য তারা দারুণ খেলোয়াড় এবং যখন ইচ্ছে হয় অবসর নেওয়াটা তাদের প্রাপ্য। তিনি আরও বলেন, টি টোয়েন্টি সংস্করণে আমি আরও বেশি তরুণ ক্রিকেটারদের দেখতে চাই, কারণ পঞ্চাশ ওভারের ক্রিকেট এবং টেস্ট খেলায় এটা তাদের ওপর চাপ বাড়িয়ে দিচ্ছে। এই বিশ্বকাপের পর দলে আমি তরুণদের দেখতে চাই এবং পরের বিশ্বকাপের জন্য দল তৈরি করুন।
দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর জাতীয় দলের জার্সিতে আর টি টোয়েন্টি খেলেননি বিরাট কোহলি। তবে রাজা তার রাজ্যে ফিরতে পারলে কামব্যাক পারফরমেন্সটাও যে রাজকীয়ই হবে সেটা আশা করাই যায়। সিয়াম তালুকদার, অনফিল্ড।